আসসালামু আলাইকুম। আজকে আমরা খোলা পিঠা বানাবো, এজন্য চালের গুঁড়ি নিয়ে নিছি। পানি দিয়ে মিক্স করব, গোলা তৈরি করতে হবে। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। এ পিঠা গোস্তের ঝোল দিয়ে খেতে বেশি মজা। গোলাটার ভিতরে একটা ডিম দিয়ে দিব, ভালোভাবে মিশাবো। এ পিঠে অনেকে চিনি দেয়, অনেকে মরিচ, কাঁচা পেঁয়াজ, মানে ঝাল ঝাল করে খায়। এক এক অঞ্চলে এক এক রকম খায়, আমরা এভাবেই খাই। এই যে হয়ে গেছে আমাদের খোলা পিঠা, উঠিয়ে নেব।
বেশি বড় হয়ে গেছে।
আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি পিঠা বলে কমেন্টে জানাবেন। আমাদের অঞ্চলে খোলা পিঠা বলে, আপনাদের অঞ্চলে কি নামে বলে সেটা কমেন্টে জানিয়েন।
তাও দুই মিনিট এক মিনিটে রাখ।
আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন, সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা।
দাঁড়াও।
এখন খেয়ে দেখব কেমন হয়েছে। এই যে এখানে মুরগির গোস্ত নিয়েছি।
কি হয়েছে? অত নিচে আসা লাগবে না।